SIR শুরু হতেই হিন্দু শরণার্থীদের জন্য পুড়শুড়ায় CAA সহায়তা কেন্দ্রের উদ্বোধন করলেন বিজেপির বিধায়ক। রাজ্যের SIR প্রক্রিয়া শুরু হওয়ার পরেই এবার হিন্দু শরণার্থীদের নাগরিকত্ব সহায়তা দিতে মাঠে নামলেন পুড়শুড়ার বিজেপি বিধায়ক বিমান ঘোষ। তিনি চিলেডেঙ্গির বারাসাত মোড়ে একটি নাগরিকত্ব সংশোধনী আইন সহায়তা কেন্দ্রের আনুষ্ঠানিক উদ্বোধন করলেন। এই সহায়তা কেন্দ্রটির প্রধান উদ্দেশ্য হল নাগরিকত্ব আইন অর্থাৎ CAA পাশ হবার পরেও যে সমস্ত হিন্দু শরণার্থী নাগরিকত্ব পাননি তাদের জন্য রেজিস্ট্রেশন এবং নাগরিকত্বের প্রক্রিয়া সংক্রান্ত অন্যান্য বিষয়ের সহায়তা প্রদান করা। বিধায়ক বিমান ঘোষ এই প্রসঙ্গে দাবি করেন, SIR এর মাধ্যমে যেখানে ভোটার কার্ডে নাম নথিভুক্ত হচ্ছে সেখানে এই কেন্দ্র শরণার্থীদেরও নাগরিকত্ব পাওয়ার ক্ষেত্রে বড় সুবিধা দেবে। তিনি দৃঢ়ভাবে বিশ্বাস করেন যে এই কেন্দ্র বহু শরণার্থীকে আইনি সহায়তার মাধ্যমে নাগরিকত্বের পথে এগিয়ে যেতে সাহায্য করবে। তৃণমূলের অভিযোগ, 4 বছর পরে প্রচারের আলোয় আসতে চাইছেন বিজেপির বিধায়ক। এই উদ্যোগকে অবশ্যই ভোটের রাজনীতি বলে উড়িয়ে দিয়েছে স্থানীয় তৃণমূল কংগ্রেসের নেতৃত্ব। তাদের বক্তব্য হলো, উনি ইদানিং কেবল প্রচারের আলোয় থাকতে চাইছেন। গত 4 বছর ওনাকে এলাকায় সেভাবে দেখা যায়নি। এখন মানুষকে ভুল বুঝিয়ে ভোটের হাওয়ায় ভেসে থাকতে চাইছেন। তৃণমূলের মতে, নির্বাচনের আগে হঠাৎ এই ধরনের পদক্ষেপ কেবল রাজনৈতিক স্বার্থ চরিতার্থ করার চেষ্টা ছাড়া আর কিছুই নয়। SIR প্রক্রিয়া শুরুতে পুড়শুড়ার বিজেপি বিধায়কের এই CAA সহায়তা কেন্দ্র স্থাপন একদিকে যেমন হিন্দু শরণার্থীদের আশার সঞ্চার করছে, তেমনি অন্যদিকে শাসক দল তৃণমূলের কঠোর সমালোচনার মুখে পড়েছে। এ বিষয়ে দেখুন বিস্তারিত।
দেখুন, এখন আপনারা SIR চলছে, নাগরিকত্ব আইনের এটা অনেকদিন আগেই পাশ হয়ে গেছে, CAA citizenship amendment act. আজকে আমরা সেটা পুরশুড়া বিধানসভার এই চিলাডিঙ্গি বারাসত মোড়ে আমরা এটা শুরু করেছি CAA সহায়তা কেন্দ্র। অর্থাৎ যে সমস্ত হিন্দু শরণার্থী যারা অন্য দেশে অত্যাচারিত হয়ে আমাদের দেশে এসেছে, তারা নাগরিকত্ব পায়নি, তাদের নাগরিকত্ব দেওয়ার জন্য এই ব্যবস্থা। এইটা আমরা এখানে শুরু করেছি, এখন পুরশুড়াতে শুরু করেছি। তো এটা আরও বেশ কিছু জায়গায় করা হবে এরকম পরিকল্পনা আছে, তাতে যারা নাগরিকত্ব পায়নি হিন্দু শরণার্থী তাদের নাগরিকত্ব দেওয়া যায় এবং এই ভোটার লিস্টে যে নাম উঠছে SIR এর মাধ্যমে, তো সেটা তাতে যাতে সুবিধা হয় তাদের, তার জন্য আজকে এই ক্যাম্পটা করা হয়েছে। আমি এই ক্যাম্পে উদ্বোধন করেছি। তো এখানেতে আমি সকল যারা নাগরিকত্ব নেবার জন্য যারা হিন্দু শরণার্থী আছে তাদের কাছে বলতে চাই, আপনারা আসুন, এসে এখানে নাগরিকত্ব দেওয়ার যে রেজিস্ট্রেশন সেটা করানো হচ্ছে, আপনারা এসে রেজিস্ট্রেশন করে যান, নিশ্চিতভাবেই সেই কাজটা এখানে হবে।
SIR তো চালু হয়ে গেছে, এরপরে CAA, কি বলবেন?
CAA এর আগেই চালু হয়ে গেছে রেজিস্ট্রেশন, এর আগেই বিল পাস হয়ে গেছে, আমাদের এখানে হয়নি। যেহেতু এখন এসআইআর মাধ্যমে নতুন ভোটার কার্ডের সংযুক্তিকরণ হচ্ছে, তো সেহেতু এই ক্যাম্পটা করা জরুরি। কারণ এখানকার যারা সাধারণ মানুষ তারা কোথায় যাবে? যারা অন্য দেশ থেকে অত্যাচারিত হয়ে এখানে এসেছে হিন্দু শরণার্থী, তাদের রেজিস্ট্রেশন দেওয়ার কাজটা এখানে করা হয়েছে। আমাদের এইখানে কাউন্টার করা হয়েছে, এখানে হবে।
বিরোধীদের বক্তব্য হচ্ছে যে শুধু হিন্দু শরণার্থীদের ক্ষেত্রেই কেন CAA?
দেখুন, এর একটা বিষয় আছে। প্রথম কথা বলি, কারণ অন্য দেশ থেকে অত্যাচারিত হয়ে কারা আসছে? পাকিস্তান, বাংলাদেশ যদি আপনি ধরেন, তো সেখানে পাকিস্তানে মাইনরিটি হচ্ছে হিন্দু, বাংলাদেশে মাইনরিটি হচ্ছে হিন্দু। তো সেখানে নিশ্চয়ই মুসলিমরা অত্যাচারিত হয়ে আসবে না, সেখানে হিন্দুরাই অত্যাচারিত হয়ে আসবে। তাই হিন্দু কথাটা উল্লেখ করা হচ্ছে এই কারণেই, কারণ যারা রোহিঙ্গা অনুপ্রবেশকারী আছে তাদের জন্য অবশ্যই নয়, তাদেরকে আমাদের দেশ থেকে বিতাড়িত করতে হবে। এটা সরকার বলেছে এবং জাতীয় নির্বাচন কমিশনও সেরকমই ইঙ্গিত দিয়েছে যে এসআইআর এর মাধ্যমে যারা এদেশীয় নয়, যারা বাইরের দেশের লোক এখানে এসে অবৈধভাবে আছে, তাদেরকে ভোটার লিস্ট থেকে বার করতে হবে এবং এখান থেকে বিতাড়িত করতে হবে।
দেখুন, CAA আমার যতদূর জানা আছে অনেক দিন আগেই চালু হয়েছে। উনি আজকে হঠাৎ CAA সহায়তা কেন্দ্র চালু করলেন কেন? এর কারণটা খুঁজতে গেলে জানতে পারবেন, তৃণমূল কংগ্রেস প্রত্যেকটা অঞ্চল ওয়াইজ এবং আপনি বিধানসভা ওয়াইজও ওয়ার রুম আছে, প্রত্যেক অঞ্চল ওয়াইজ ওয়ার রুম আছে এসআইআর এর জন্য। তো উনি দেখছেন যে ভোটের হাওয়া ওনাকে ধরতে হবে, তাই উনি তো সবসময় প্রচারের আলোয় থাকতে চান। ইদানিং এতদিন 4 বছর ওনাকে দেখা গেল না পুরশুড়ার বুকে, এখন উনি বিভিন্ন রকম ভাঁওতা দিয়ে মানুষকে ভুল বুঝিয়ে ভোটের হাওয়ায় ভেসে থাকতে চাইছেন। আর একটা কথা বলি, উনি বলছেন হিন্দু শরণার্থী। আচ্ছা, দেশ স্বাধীনের জন্য মুসলমানদের কি কোনো ভূমিকা ছিল না? শুধুমাত্র হিন্দু শরণার্থী কথাটা উনি যে উল্লেখ করছেন, মুসলমানরা কি এই দেশের নাগরিক না? এই প্রশ্নটা আমি ওনাকে রাখতে চাই। এবং পরিশেষে বলি, আমরা তৃণমূল কংগ্রেসের সৈনিকরা পুরশুড়া ব্লক জুড়ে প্রত্যেকটা বৈধ ভোটারের জন্য বুক আঁকড়ে প্রত্যেক অঞ্চল ওয়াইজ, ব্লক ওয়াইজ পড়ে আছি এবং পড়ে থাকবো। একটা বৈধ ভোটার, সে হিন্দু হোক, মুসলমান হোক, খ্রিস্টান হোক, জৈন হোক, যদি একটা বৈধ ভোটারের নাম বাদ যায়, গোটা পুরশুড়ার মানুষ ওনাকে বুঝিয়ে দেবে যে পুরশুড়া ব্লকে কোনো রকম নোংরামি করা যাবে না।
আপনার নাম?
আমার নাম সৌরেন্দ্রনাথ মাইতি, পুরশুড়া ব্লক তৃণমূল যুব কংগ্রেসের সভাপতি।